বসন্তকালটা বড্ড বিচ্ছিরি, ব্যামোগুলোর চাগার দেয়। সবচেয়ে মুশকিল হয় জল বসন্ত হলে। এই জলের নাম জীবন নয় হে, এর নাম যাতনা। এ যাতনা রুখতে সজনে ফুল ভাজা খাও। বিশ্রী তেতো, গাছের তলায় বিছিয়ে পড়ে থাকে। জেনজেট বলে, ওয়াক, হোয়াটস that? সজনে ফুল বললে বুঝবে না, তাই বলতে হয় ড্রামস্টিক ফ্লাওয়ার। উত্তরে জেনজেট বলে, নো নেভার, ডগে সুসু করছে ফ্লাওয়ারগুলোর ওপর, I am sure. অবশ্যই কয়েক দশক আগে বিধবা বিধুপিসি বলতো, সজনে ফুলে কুকুরে মোতে, আমায় দিবি নে। আমি বসন্তের টিকে নিয়েছি ইংরেজ ডাক্তারের থেকে। গাছে বসা কোকিল বেটা এসব শুনে বিধুপিসিকেও সিটি মারত, জেনজেটদেরও মারে, কু কু, বিরক্ত লাগে। দুপুরে হয়তো সবে চোখ লেগেছে, অমনি কু কু কু। কাকের ডাক এর চেয়ে বেটার। যে কোনো কুডাক খুব সিডিউসিং। সেই সঙ্গে এই বসন্তকালে একটা সেক্সুয়াল হাওয়া দেয়, তাতেই নষ্ট কেষ্ট সিন্ড্রোম সব দেখা দেয়। অথচ বেকার মানুষদের সেসব সিন্ড্রোমে ইয়ে আর চোখের জল ছাড়া কেউ থাকে না। রাত দুপুর সব সময়ই বিছানা খালি। একটা চুলকাটা মেয়ে বসন্ত এসে গেছে বলে যতই সুরেলা গলায় গান গাক, আমার মনে হয় Basanta Chowdhury is more attractive. যদিও একটু বেশি আভিজাত্য দেখায়, আমাদের মতো চুনোপুঁটিদের একটু ইনফেরিয়র ফিল করায়, তবু কাল বসন্তর থেকে চৌধুরী বসন্ত মাচ বেটার। আমার খুড়তুতো পিসি আর জাঠতুতো মামার প্রেম ভেঙে গেছিল চৌধুরী বসন্তর জন্য। একদিন দুজনে মিউজিয়ামে বসন্ত চৌধুরীর দান করা গণেশের কালেকশন দেখছিল, এমনি এমনি, কোনো ইন্টারেস্ট ছাড়াই। আসলে কলকাতায় নিভৃতে প্রেম করার জায়গা নেই, তাই অগত্যা মিউজিয়াম। যাই হোক, গণেশ দেখতে দেখতে মামা বলেছিলেন, বসন্তবাবু সুন্দর, কিন্তু কেমন যেন মনে হয় দাঁত নেই। পিসি তাতেই রেগে মামাকে দাঁত কেলানে বলে ব্রেকআপ করে নেয়। সেটাও বছর পঁয়ত্রিশ আগের একটা বসন্তকাল ছিল। বসন্তে ফুল জাগলো আমার জয়ের মালা। গত বর্ষা থেকে পুকলি হারমোনিয়াম বাজিয়ে এই দুলাইন গায় সন্ধেবেলা। কিছুতেই সুরে কথায় লাগে না।
সিবিএসসি বোর্ডে ইলেভেন ফেল জয় রোজ শুনত সেই গান। একদিন থাকতে না পেরে জানালা দিয়ে বলল, বাবাকে রাজি করাও, এই সামারেই মালা দেব। ব্যাস, পুকলির আইএসসিতে সিক্সটি পার্সেন্ট পাওয়া জিম করা দাদা শুনে বন্ধুদের ডেকে জয়কে রাম পেদানি। সেই শুনে জয়ের সিবিএসসি বন্ধুরা হকি স্টিক নিয়ে হাজির, ধুন্ধুমার কাণ্ড। এত কিছুর পরে জয় পুকলি পালালো ভরা চৈত্রে। জয় এখন বলে, কুকুর ভাদ্র মাসে আর পুরুষ বসন্তকালে যাবতীয় ভুল করে। পুকলির বক্তব্য অবশ্য আলাদা, বলছে হোলির দিন রং মেখে দেখেছিল বলে বোঝেনি জয়ের রংবাজি, রং চয়েস হয়ে গেছে। পুগলির কথা শুনে মনে হলো বসন্তের আরেক ব্যারাম এই হোলি। যবে থেকে দোল হোলি হলো তবে থেকে কেষ্টরা ব্রজগোপীদের বাঁদুরে রং মাখাতে শুরু করলো। ভাবা যায়, রাধিকার মুখে কালো বেগনি সিলভার কালার, সঙ্গে ডিজে বাজিয়ে রেন ডান্স। রেন ডান্স জানেন তো? নারী পুরুষ নির্বিশেষে সবাই সাদা ড্রেস, ভেতরে লাল ইয়ে, ওপর থেকে হোস পাইপ করে জল রং পড়ছে, রং বরসে ভিগে চুনর বালি, সঙ্গে ডিজের ডিকচাক ডিকচাক, যার V S forty two forty six forty two অথবা twenty eight twenty eight twenty eight, তাদের যেন ডান্সের সময় কোনো অমিতাভ নেই। কিন্তু রেন ডান্সের সময় এদের ছেড়ে কোটি কোটি রেখা অমিতাভ। অতএব ভিএস নেই তো কি ভাং তো আছে, তাই খেয়েই সিদ্ধি লাভ ছাড়া উপায় কি? আচ্ছা বলুন, এদের কি আর ভাল লাগে বসন্ত? তারা সিদ্ধি লাভ করে ডিজেকে গিয়ে বলে, আমি গান গাইব, মাইক দাও। ডিজে যখন ক্লান্ত হয়ে যায় মাইক দেয়, সে গায়, এসো হে বৈশাখ এসো এসো। এইবার বলবেন তো শান্তিনিকেতনে কি এই রকম? ওখানে দোলের সময় বোঝা যায় বসন্ত কাকে বলে। আগে ওটা বোঝা যেত হবে, বোঝা যায় নয়। যবে থেকে ভিকি সুশি পটলা শান্তিনিকেতন প্রেমী হয়েছে তবে থেকে বসন্ত একটা ব্যারামের নাম, যত রং সব এসে বুকে লাগে। ভাই, তবু এ বসন্তে দীর্ঘ বিরতির পর সাময়িক কামব্যাক করলাম, তাই এই বসন্ত বিলাপ। এই বসন্ত বিলাপের বিবরণ দিয়েছেন নীলা বন্দ্যোপাধ্যায়। নমস্কার।